বন্ধুরা, আজকে আমি ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কিছু উপদেশ ও বাণী আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ঠাকুর শ্রী রামকৃষ্ণ আঠারোই ফেব্রুয়ারি আঠারোশো ছত্রিশ সালে পশ্চিমবঙ্গের হুগলি জেলার আরামবাগ মহকুমায় অবস্থিত কামারপুকুর গ্রামে এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় এবং মা চন্দ্রমণি দেবীর চতুর্থ ও শেষ সন্তান ছিলেন। তিনি ঊনবিংশ শতকের একজন প্রখ্যাত ভারতীয় বাঙালি যোগসাধক, দার্শনিক ও ধর্মগুরু ছিলেন। তার প্রচারিত ধর্মীয় চিন্তাধারায় রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন তার প্রধান শিষ্য স্বামী বিবেকানন্দ। তারা উভয়েই বঙ্গীয় নবজাগরণের এবং ঊনবিংশ ও বিংশ শতাব্দীর হিন্দু নবজাগরণের অন্যতম প্রধান ব্যক্তিত্ব ছিলেন। তার শিষ্য সমাজে, এমনকি তার আধুনিক ভক্ত সমাজেও তিনি ঈশ্বরের অবতার রূপে পূজিত হন। তাহলে এখন আমরা দেখব ঠাকুর শ্রী রামকৃষ্ণের বলে যাওয়া কিছু বাণী ও উপদেশ। শ্রী রামকৃষ্ণের মতে কাম ও অর্থই মানুষকে ঈশ্বরের পথ হতে বিচ্যুত করে, তাই কামকাঞ্চন বা কামিনী কাঞ্চন ত্যাগের পথই হল ঈশ্বরের পথ। তিনি বলেছিলেন, যত মত তত পথ। জগৎকে তিনি মায়া বলে উল্লেখ করেছেন। তার মতে জগতের অন্ধকার শক্তি হল অবিদ্যা মায়া, অর্থাৎ কামনা, বাসনা, লোভ, মোহ, নিষ্ঠুরতা ইত্যাদি, যা মানুষকে চেতনার সর্বনিম্ন স্তরে নামিয়ে আনে। এই মায়া মানুষকে কর্মের বন্ধনে আবদ্ধ করে। অন্যদিকে তিনি এও বলেছিলেন, সৃষ্টির আলোকময় শক্তি হল বিদ্যা মায়া, অর্থাৎ আধ্যাত্মিক গুণাবলী, জ্ঞান, দয়া, শুদ্ধতা, প্রেম ও ভক্তি, যা মানুষকে চৈতন্যের সর্বোচ্চ স্তরে নিয়ে যায়। তিনি বলেছিলেন, যত্র জীব তত্র শিব, অর্থাৎ যেখানেই জীব সেখানেই শিবের অধিষ্ঠান। তিনি বলেছিলেন, একমাত্র ভক্তির দ্বারা জাতিভেদ উঠে যেতে পারে, ভক্তের জাতি নাই, ভক্ত হলে চণ্ডালেরও অন্ন খাওয়া যায়। তিনি বলতেন, ভগবান মূর্তিতেও থাকেন, আমাদের আশেপাশেও থাকেন। তিনি বলেছিলেন, ঈশ্বর এক, তার অনন্ত নাম ও অনন্ত ভাব, যার যে নামে ও যেভাবে ডাকতে ভালো লাগে সে সেই নামে ও সেইভাবে ডাকলে দেখা পায়। তিনি বলেছিলেন, লজ্জা, ঘৃণা, ভয় তিন থাকতে নয়। তিনি বলেছিলেন, মন যেন সাদা কাপড়, যে রঙে ছাপাবে সেই রঙই হবে। তাহলে বন্ধুরা, এই ছিল ঠাকুর শ্রী রামকৃষ্ণের কিছু উপদেশ। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তাহলে আমি পরবর্তীতে ঠাকুর শ্রী রামকৃষ্ণের আরও কিছু উপদেশ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব।